আজকের তারিখটা ছিল জুলাই মাসের এগারো তারিখ, আর আজকেই আমার জন্মদিন। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে পড়লাম পুজো দিতে যাওয়ার জন্য। তো সবার প্রথমেই বাজারে এসে মিষ্টির দোকান থেকে নিয়ে নিলাম কটা মিষ্টি, আর ধূপকাঠি যেহেতু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম তাই আর কিনতে হয়নি। এইগুলো নিয়ে চলে আসলাম আমাদের রানাঘাটে কালীবাড়িতে। কালীবাড়িতে এসে সব ঠাকুরকে প্রণাম করে মায়ের কাছে প্রসাদটা দিয়ে ঠাকুর মশাইয়ের সাথে অঞ্জলিটা সেরে নিলাম। পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদটা নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়ি থেকে ড্রেস চেঞ্জ করে চলে এসেছিলাম একটা বন্ধুর বাড়িতে। এইখানে এসে দেখলাম আমার বার্থডের জন্য দেখো কেমন ভাবে আয়োজন করেছে। তো এসেই সবার প্রথমে কেকটা কেটে নিলাম। কেক কাটা হয়ে যাওয়ার পরে গিফটগুলো কি কি দিয়েছে ওগুলো একটু দেখে নাও। সবার প্রথমেই দিয়েছিল এই যে একটা কিট ক্যাট, আর এই গিফটটাই আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এর মধ্যে ছিল এই ভ্লগিং কিটটা। আমার কিন্তু এই লাইটটা বেশি পছন্দ হয়েছে। এরপরে বাড়িতে এসে বাড়ির সবাই মিলে মিষ্টি পায়েস খাইয়ে আশীর্বাদ দিয়ে সেলিব্রেশনটা কমপ্লিট করলো। আর আমি আমার সব ভাইদের সাথে আমার বাড়ির কেকটা কিন্তু কেটে নিলাম। আর আমার তরফ থেকে বাড়ির সবার জন্য একটা গিফট ছিল, সেটা হলো বাড়ির সবার জন্য এই দু পেটি অরুণ আইসক্রিম।